এটা হলো মাইজভান্ডার দরবার শরীফের প্রথম গেট। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম গাউসুল আজম মাইজভান্ডারী আহমদুল্লাহ মাইজভান্ডার উরুস শরীফ। আজকে চলে এলাম। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, তারপর কমেন্ট করবেন। ফুল দেখাবো আপনাদেরকে কে কীভাবে কীভাবে গেলাম। তো আমরা এখন মাইজভান্ডার দরবার শরীফের ভিতরে ঢুকে যাচ্ছি। তো আমরা হাঁটে হাঁটে পাপা ঘরে চলে যাচ্ছি। তো যাওয়ার পরে দেখেন আস্তে ধীরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই তো আমি দেখতেছেন, আপনাদের ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। তো ফুল ভিডিওটা দেখতে থাকবেন। তো সব কিছু দেখাবো। এই তো মূলা এসে গেল, দেখেন এখানে হাজার হাজার মূলা। তো এখানে আমরা চলে এলাম আজকে বান্ডা বান্ডা শরীফে। আজকে আমি প্রথম আসলাম, এরা এর আগে আসি নাই। দেখেন কতগুলো মূলা। তো মূলার অভাব নাই, এই বড় বড় মূলা, তো এক একটা পাঁচ দশ কেজির মতন। তো দেখেন মূলার আর শুধু মূলার আড়ত। তো আজকে মাইজভান্ডার দরবার শরীফে এসে গেলাম, কোনোদিন আসে নাই জীবনের প্রথম। তো আপনারা দেখতে থাকেন শুধু মূলা আর মূলা। দরবার শরীফের সামনে দেখতে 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 চলে এলাম গায়েবিদন মাজার শরীফে। সবাই দেখেন এটা হলো গায়েবিদন মাজার শরীফ। আবার আমরা হাঁটি হাঁটি চলতেছি। তো যাতে পা ব্যথা হয়ে যাচ্ছে, অনেক দূর অনেক দূর হাঁটতে হয়, এখানে গাড়ি ঢুকতেছে না, এই জন্য সবাই হাঁটি হাঁটি যাচ্ছে। দেখেন এখানে বহুত মাহফিল, বহুত বড় মাহফিল হচ্ছে এখানে। তো আমরা এখন চলে যাব, দাঁড়াবো না, সরাসরি মাইজভান্ডার চলে যাব। যতটুকু পারি এতটুকু দেখাবো, সবাই দেখতে থাকেন ফুল ভিডিও।
আমার প্রাণের মদিনা, সব ভুলিব তোমায় পারি না, সব ভুলিব বাগান নবী করেছে, বাগে সেরা অধিকারী তোমায় করেছে, জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, বাগে সেরা অধিকারী তোমায় করেছে, জান্নাতের বাগান তোমায় নবী বলেছে।
আমরা এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো দেখেন, এটা একটা জিনিস দেখেন, আগে উপরে উঠি তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। সিঁড়ি দিয়ে উঠতে হয়, আবার ওই দিক দিয়ে নামতে হয়। তো আমরা উঠে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। ভিড় হয়ে আছে আজকে যেহেতু মাইজভান্ডার উরুস শরীফ। তো দেখেন, এই এটা এটা হলো বিশাল বড় একটা ডেক, এখানে রান্না করা হয়। এটা হলো মেশিন, এটা বহুত বড় একটা ডেক। ওই এই এখন আমরা চলে যাচ্ছি, এই চলে যাব, কারণ আমরা মাইজভান্ডার দরবার শরীফে যাইতে হবে। অনেক বড় রাস্তা। তো আবার নামিয়ে যাচ্ছি। এটা হলো মডেল মসজিদ। তো এখানে শেখ হাসিনা এই মসজিদটা দিয়েছিল, মডেল মসজিদ।
না মনের জ্বালা আমার পুরা অন্তরে, মুদের পুরা অন্তরে, আমায় নিয়া যাইও রে ভান্ডারে, আমায় নিয়া যাইও রে।
তো আমরা এখন চলে যাচ্ছি আবার।
ওরে কেউ বুঝে না মনের জ্বালা, কেউ বুঝে না মনের জ্বালা, মাইজভান্ডারের দান, গৌসুল আজম মাইজভান্ডারে সুন্নিয়তের পান, আমার গৌসুল আজম মাইজভান্ডারে সুন্নিয়তের পান। অলিগণের কারখানা যে ভান্ডার শরীফে, লক্ষ কোটি অলি বানাই মাইজভান্ডারি যে, বানায় আছে বানাইতেছে আরো বানাইবে, বানায় আছে বানাইতেছে আরো বানাইবে। কানুন বলে ওয়ালিউল্লাহ সুন্নিয়তের পান, কানুন বলে ওয়ালিউল্লাহ সুন্নিয়তের পান। সুন্নি সারা অলি হওয়া নাই কোনো প্রমাণ, সুন্নি সারা অলি হওয়া নাই কোনো প্রমাণ। না জানিলে জেনে নাও না, জেনে শুনে ভুল করো না, এই দেশেতে অলির জন্ম মাইজভান্ডারের দান।
শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
দরবারের সামনে এসে গেছি, আপনাদেরকে দেখবো। ফুল ভিডিওটা দেখতে থাকেন, আমরা সামনে যেতেছি।
আরশের মেহমান করেছেন আল্লাহ, আরশের
দেখতে দেখতে চলে এলাম মাইজভান্ডারের মেইন গেট, অরিজিনাল গেট, যেটা মেইন গেট বলা হয় মাইজভান্ডার ঢোকার একবারে প্রথম গেট এটা হলো, মানে সরাসরি মাইজভান্ডারে ঢুকে যাবে। দেখেন লাখো লাখো মানুষের ভিড় এখানে। ভাই আমি আসছি এখানে যে ঠেলাঠেলি ভাই, এখানে অনেক কষ্ট হয়েছে বের হইতে। ঢুকছি তো মনে করেন একটু এই রাত রাত সাতটার দিকে ঢুকছি। তো ঢুকার সময় তো জাম ছিল না, একটু ইয়েই ছিল। তো বাইর হবার সময় যে ঠেলাঠেলি হয়েছে, তো আমরা এখন সব কিছু দেখাবো। দেখেন এখান দিয়ে অনেক সুন্দর লাগতেছে, সব কিছু দেখতে থাকেন, আস্তে ধীরে সব কিছু দেখাবো আপনাদেরকে। তো অনেক মাজারে গেছি, মাজারে ভিডিও করা নিষেধ করে, মানে অনেক কিছু দেখানোর বাকি ছিল, তো শুধু নিষেধ করে নিষেধ করে সব মাজারের ভিতরেই আমাদেরকে ভিডিও করতে ঢুকলেই নিষেধ করে দেয় যে ইয়া নিষেধ ইয়া ভিডিও করা যাবে না দরবারের ভিতরে বা ইয়া মাজারের ভিতরে ভিডিও করা যাবে না। প্রত্যেকটা মাজার শরীফে ওই কতগুলো বাতিল আছে মাইজভান্ডারের ইয়া নিয়ে, উলিদের ওইখানে ভিডিও নিয়ে সারি উল্টাপাল্টা কথা বলে ছেড়ে দেয়, এই জন্য আমাদেরকে ভিডিও করতে দেয় না। তো আমরা বাইরের থেকে দেখেন এটা হলো মঈন বাবার মাজার শরীফ। তো এটা হলো মঈন বাবার মাজার শরীফ। তো আমি আপনাদেরকে পুরোটা দেখাবো। এটা হলো মঈন বাবার মাজার শরীফ, আমি আপনাদেরকে পুরোটা দেখাবো ভিতরের থেকে। ঢোকার জন্য দেই, ইয়া ভিডিও করার জন্য দেই না, তাও লোকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ভিতরে মনে হচ্ছে জান্নাতের বাগান, অনেক সুন্দর ফুল দিয়ে সাজা লাগছিল। তো আমরা এখন আমরা এখন বের হয়ে চলে যাচ্ছি আরেক মেইন আহমদুল্লাহ মাইজভান্ডার দরবার শরীফের দিকে যাচ্ছি। ফুল ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখে থাকেন। আমরা আরেকটা মাজার শরীফে চলে যাব এখন। এই তো অলরেডি চলে, এই ডান পাশে একটা মাজার আছে, এটা হলো সাইফুদ্দিন বাবার আম্মু জানের মাজার। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা। আর সামনে যেটা সোজা আছে ওইটাতে সাইফুদ্দিন বাবা সাক্ষাৎ করতেছে সবার সাথে।
ওইটা হলো এখন আরেকটা চলে এলাম, এটা হলো শাপলা, ওই শাপলা ফুলের মতন একটা আছে যে ওইটা, এটা হলো ওই দেখা যাচ্ছে না উপরে প্যান্ডেল করে লাগছে যে এই জন্য দেখা যাচ্ছে না, এটা হলো শাপলা ফুলের। তো এটা হলো বাগে হুসাইন, এটাতে তিনটা মাজার আছে। আমরা আমাদেরকে মানা করে দিয়েছে ভিডিও করার জন্য, এই জন্য করছি না, ওদের প্রতি শ্রদ্ধা রাখলাম। তো আমরা এখন আমরা এলাম মেইন, এই দেখতেছেন আপনারা দেখতেছেন অলরেডি আহমদুল্লাহ মাইজভান্ডার, এই প্রথম দেখলাম, আমার ফার্স্ট দেখা হলো। আপনারা দেখতে থাকেন, অলরেডি ঢুকে গেলাম, আপনারা দেখতে থাকেন।
পৃথিবীর যত কানে যত গিয়েছি কো পেশ দুঃখ পেয়েছি, কো পেশ দুঃখ পেয়েছি, রওজাতে গেলে আর দুঃখ থাকে না, রওজাতে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহান বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহান বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে,
আমরা সব মাজারের ভিতরে ঢুকছি, তো ভিডিও করতে পারিনি।
যারে আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
আমারে মন করলা গয়রন কে তো দেখাইয়া
হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সেই রূপের ঝলকে আমার কি যে
আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে।
গেল গো। আমি আপনাদেরকে আর কিছু দেখাতে পারলাম না। সব মাজার শরীফে শুধু বলতেছে ভিডিও করা নিষেধ নিষেধ, বাইরে থেকে করতে পারবেন, ভিতরে করতে পারবেন না। সব মাজারগুলাতে গেছি, একটা মাজারও মিস নাই, সবগুলাতে গেছি, আপনাদেরকে দেখাতে পারি নাই। এই শেষ করে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Abed Ali H D media.